ওয়েদারটা কেমন লাগতেছে? কত সুন্দর একটি ওয়েদার দেখতে পাচ্ছেন, চমৎকার একটি ওয়েদার। আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি দেখেন, খুবই ডেঞ্জারাস, খুবই রিস্কি একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে পড়লে আমার সব কিছু শেষ, নিমিষেই আমি একটু টুকরো টুকরো হয়ে যাব। তার চেয়ে ভালো আমি এখান থেকে নেমে যাওয়াই ভালো হবে, ঠিক আছে না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। লুঙ্গি পরা একটা ছেলে, লুঙ্গি পরা, এই বাতাসে লুঙ্গি আকাশে, এই বাতাসে লুঙ্গি আকাশে, কি শান্তির ফিল। যদিও আমি আজকে লুঙ্গি পরিনি, এই বাতাসে লুঙ্গির ফিলটা হচ্ছে অন্যরকম। কি বাতাস দেখছেন, ওয়েদারটাও খুবই চমৎকার, তাই না? বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে, আমি কিন্তু ছাতা নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু ছাতা আছে। এদিকের এটা হচ্ছে খাল, এই যে দেখেন এই পাশে দেখতে পাচ্ছেন। সাউন্ডের জন্য বুঝতেছেন কিনা জানি না, এখানে অনেক বাতাস। একজন জেলে ভাই চলে যাচ্ছে মাছ ধরার জন্য অনেকটা দূরে। আপনাদেরকে এখানে দেখাই, ওই যে দূরে এখানে হচ্ছে ফুটবল খেলতেছে আর কি, দেখতে পাচ্ছেন? এই বাতাসে আসলে আপনারা কিছু বুঝতেছেন কিনা জানি না। ওরা কোথায় যাচ্ছে, ওরা গাট্টি গুছারা বান্ধি কোথায় চলে যাচ্ছে। আচ্ছা, ওরা মনে হয় চাকরি বাকরি করে আর কি। এখানে সামনে হচ্ছে শিপইয়ার্ড আছে, ওই যে শিপইয়ার্ড, ওখানে মনে হয় চাকরি বাকরি করে, সেই জন্য তারা চলে যাচ্ছে আর কি ডিউটিতে। বৃষ্টি কখন আসে ঠিক জানি না, আসলে সমুদ্র পাড়ে আসছে অনেকক্ষণ হচ্ছে। দেখেন সমুদ্রের খালে কিন্তু কোনো পানি নাই। আমার সাউন্ড ক্লিয়ার পাচ্ছেন? এখানে অনেক বাতাস, জানি না সাউন্ড ক্লিয়ার পাচ্ছেন কিনা। খালটা দেখতে খুবই চমৎকার লাগছে না? পানিগুলো সবগুলো চলে যাচ্ছে সমুদ্রে। যেগুলো হচ্ছে এলাকাতে গেছিল সেগুলো হচ্ছে এখন এই দিক দিয়ে, এইটা দিয়ে, এই জায়গাটা দিয়ে এখন হচ্ছে কি সবাই সব পানিগুলো ব্যাক করতেছে আর কি। সবগুলো হচ্ছে এই দিক থেকে সোজা কোথায় আসতেছে আপনার এই সমুদ্রে চলে যাচ্ছে আর কি। অনেক বাতাস। এইদিকে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মার্বেল খেলতেছে আর কি। আসলে এগুলো অনেক আগে খেলতাম, আমি ছোটবেলায় খেলতাম এই মার্বেল দিয়ে, এগুলো দিয়ে আমরা আগে খেলতাম ছোটবেলা। দেখেন অনেকদিন পর দেখলাম আসলে এই যে খেলতেছে। মারো মারো, এই গালি দিও না, উঠে গেছে, সব উঠে যাচ্ছে।
চাই চাই চাই।
দেখবে না, দেখবে না, মারো মারো দেখি।
বলাই বলাই চলে।
Video, YouTube video.
ইহে
না টাকা টাকা পাইনি, এমনি ভিডিও করতেছি আর কি।
হাতুনু হাতুনু করে ধরে মানুষ।
না মিলিয়ে না, ছোটখাটো এখনো।
আরেকটা বলবে, আরেকটা।
দেখতেছেন কত সুন্দর এলি খেলতেছে সবাই, ছেলেরা সবাই এলি খেলতেছে এই আর কি। আসলে সবাই মনে করে ভিডিও করলে আসলে অনেক টাকা, ঠিক আছে? আমি আসলে ভিডিও করে বাড়ি গাড়ি সব কিছু করে ফেলছি, সবাই মনে করতেছে এটা ভিডিও করলে যদি টাকা আসতো তাহলে সবাই ক্যামেরা একটা নিয়ে নামিয়ে যেত ভিডিও করার জন্য, তাই না? কি বলেন? ভিডিও করা এতটাও সহজ না। আমি কিন্তু ওই ওই পাশ থেকে চলে আসছি, ওইখানে অনেক দূরে ছিলাম, দেখাই আপনাদেরকে, ওই যে ওই জায়গায় ছিলাম, ওইখান থেকে চলে আসছি অনেক দূর থেকে। আসলে এখন অন্ধকার হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আপনারা ভিডিও ফুটেজ তেমন একটা ভালো নাও পেতে পারেন। তারপরে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে শিপইয়ার্ডের জাহাজ দেখা যাচ্ছে, ওই যে জাহাজ। তারপর এই পাশে আমি ছিলাম যে ওই যে ব্রিজ একটা আছে, এই যে ব্রিজ, ব্রিজের ওখানে ছিলাম আর কি। ওখান থেকে হেঁটে হেঁটে আমি এই পাশ দিয়ে আসছি, মানে এই সাইডে চলে আসছি আর কি। আমার সাথে আমার একটা ফ্রেন্ড গেছে, এই যে লুঙ্গি পরা ফ্রেন্ড। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের এরিয়ার সাইডে। তো আসলে এই বাতাসে হাঁটতে খুবই ভালো লাগতেছে, মানে হাঁটাচলা করতে আর কি, অনেক বাতাস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু এখন চলে যাচ্ছে, সে তার গরুগুলো নিয়ে আসতে, গরুগুলোকে এখানে চড়তে দিয়েছে। ওই যে অনেকটাই দূরে দেখতে পাচ্ছেন ওই গরুগুলো, ওই যে দূরে দেখা যাচ্ছে দূরে, ওগুলো গরুগুলো হচ্ছে ওদের, ওইখানে ঘাস খেতে দিচ্ছে আর কি গরুকে। এখন গরুগুলো নিয়ে আসবে, তারপর হচ্ছে আমরা বাসায় চলে যাবো আর কি। আর মেঘলা হয়ে থাকছে, বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে। কিরকম কালো হয়ে থাকছে দেখছেন, পুরা মেঘলা মেঘলা হয়ে থাকছে, চারপাশ মেঘলা মেঘলা। এদিকে দেখেন পুরো কালো। এখানে বাতাস অনেক, আমার সাউন্ড আপনারা ক্লিয়ার পাবেন কিনা সেটাও এক্স্যাক্টলি জানি না, এই পরিমাণ বাতাস। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসলে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। সমুদ্র পাড়ের একটু ওয়েদার আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, তারপরও আপনাদেরকে এই সুন্দর একটি ওয়েদার দেখে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অবশ্যই কমেন্টে বলবেন আজকের এই ভিডিওটা কেমন লাগছে আপনাদের। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ar Nahid Chowdhury র পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।